আজ হচ্ছে রাধা অষ্টমী, আর রাধা অষ্টমীর দিন আমরা অন্ন খাই না, তাই আজ বানাবো পরোটা আর আলুর দম। আলুর দম বানাতে গেলে প্রথমে আলুগুলো কেটে সেগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণের জন্য ভাপতে দিলাম। তারপর দেখো আলুগুলো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপর তাতে চিনি, সেদিন বলেছিলাম স্বাদও হয় রঙও হয় ভালো। তারপর তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর লঙ্কা, বিলাতি, তারপর হলুদ। তেলটা যেহেতু ছিটকে পড়ছে তার জন্য হলুদটা দেওয়া জরুরি। তারপর একটু মিক্স করে নিলাম সবগুলো একসাথে। তারপর সব মশলা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তড়কা মশলা নিরামিষ রান্নার জন্য সবথেকে বেশি ভালো। তারপর মিক্স করলাম সব একসাথে। বেশ কিছুক্ষণ ধরে মিক্স করতে হবে, কারণ নুনটা যতক্ষণ না আলুর মধ্যে ঢোকে, তাছাড়া আলুর দম ভালো লাগবে না। দেখো প্রায় 1 মিনিট ধরে আমি মিক্স করেছি। একদম ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর জল দিয়ে দিলাম তাতে। জলটা একটু ফুটে যাক, তারপর আমার আলুর দম রেডি। এবার বানাবো পাস্তা। পাস্তাগুলো সিদ্ধ করে নিলাম প্রথমে। তারপর সেভাবেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম যেন তেলটা ছিটকে না চলে আসে। তারপর বিলাতি, লঙ্কা, একটু মশলা মশলা করবো পাস্তাটা, খেতে অনেক টেস্টি হয় যেহেতু ঘরোয়া সেটা। তারপর একটু হলুদ, একটু হলুদ না দিলে সাদা সাদা লাগে, ওই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তারপর তাতে যেটাতে পাস্তা মশলা থাকে পাস্তা মশলাটা দিয়ে দিলাম। তারপর সবগুলো একসাথে মিক্স করব। রান্না করার সময় যদি নুন একটু বেশি হয়ে যায় সেটা কিন্তু চিনি দিয়ে কমাতে যেও না, আরও বেশি নুন হয়ে যায়। পাস্তাটা দিয়ে দিলাম। আগে তড়কা মশলা দিলাম, তড়কা মশলা সত্যিই খুব টেস্টি। তারপর সবগুলো একসাথে মিক্স করে নিলাম। দেখো কি সুন্দর কালারটা হলো, কেমন হয়েছে জানাবে। আর মা বানাচ্ছিল তালের বড়া, দেখো কি সুন্দর করে করেছে।
আর বানিয়েছে সুজি আর পরোটা। সব বানানো প্রায় শেষ, এবার আমরা খাবো।